বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের এই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজ কিন্তু খেতে বেশ মজাদার। খুব সহজেই ঝটপট করে বাসায় থাকা কিছু সবজি দিয়ে মজাদার এই রেসিপিটি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। বাসায় যদি এই ধরনের সবজি রান্না করেন দেখবেন সবাই মজা করে খাবে। তো আমি এখানে বেশ কিছুটা সবজি নিয়েছি। এখানে রয়েছে আলু, আমি নিয়েছি ফুলকপি, সিম আর সাথে রয়েছে এখানে পেঁয়াজের কলি। তো সবগুলো আমি টুকরো করে কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করে নেব। আর এই রান্নাটা খুবই সহজ কিন্তু খেতে বেশ ভালো হয়। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল, এর সাথে দিয়ে নিচ্ছি পাঁচ ছয়টির মতো শুকনো মরিচ। শুকনো মরিচ দেবেন, দেখবেন যে এটার ফ্লেভার অনেক বেশি ভালো আসবে। তো এরপর দিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজের কুচি। তো আমি এখানে প্রায় বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে এখানে ব্যবহার করেছি। এখন আমি এটাকে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিটের মতো পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নেব। কাঁচামরিচের ফ্লেভারটা একদম পেঁয়াজের সাথে চলে যাবে, দেখবেন যে এটা খেতে বেশ ভালো লাগবে। এখন আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলোকে দিয়ে নিচ্ছি। সব সবজিগুলোকে পানি ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম, এগুলোকে প্যানের মধ্যে দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে নেব। তো প্রথমে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো প্রথমে লবণটা ব্যবহার করার পরে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর এর সাথে দিয়ে নেব আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। সবগুলো ভালো মতো করে মশলার সাথে মিলিয়ে নিতে হবে। যেহেতু সবজির মধ্যে আমি কোনো পানি ব্যবহার করব না, এজন্য আমি ভালো মতো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে দেব প্রায় দশ মিনিটের জন্য একদমই মিডিয়াম টু লো আঁচে, যাতে সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায় এই পানির মধ্যেই, কারণ এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। তো দশ মিনিট বাদে ফিরে এসেছি, দেখুন সবজিটা একদম সেদ্ধ হয়ে গেছে, পানিটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, সবজি থেকে যতটুকু পানি বের হয়েছে সেই পানি দিয়েই পুরো সবজিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো সবজিটাকে ভেজে নেব। তো এই সবজিটা কিন্তু অনেক বেশি হেলদি, আবার খেতেও বেশ মজাদার হয়। এরকম নিরামিষ সবজি খেতে বেশ ভালো লাগে। রুটি, পরোটা, গরম গরম ভাত যে কোনো কিছুর সাথেই বেশ ভালো লাগে। তো আমি নাড়াচাড়া করে আমি সবজিটাকে একদম ভাজা ভাজা করে শুকিয়ে নিয়েছি। এটাকে এখন প্যান থেকে নামিয়ে নেব। তো দেখুন কালারটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তো সবজি রান্না একদম শেষ। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো দেখুন এরকম গরম গরম সবজি যদি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন যে সবাই বেশ মজা করে খাবে। সবজি অনেকেই আমরা খেতে পছন্দ করি না, তবে মাঝে মধ্যে একটু ভিন্ন রকম করে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। বাসায় যদি কখনো এভাবে রান্না না করেন অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। শুকনো মরিচ দিয়ে এভাবে সবজি রান্না করলে খুবই ফ্লেভারফুল হয় আর খেতেও বেশ ভালো লাগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।